ভাবি জেগে আছে, এখন রাখি। Good night. Good morning. উঠছো?
কখন উঠছি? রাস্তায় পাঁচ মিনিট লাগবে।
হ্যালো জায়ান, দশটা মিনিট, এই তো বেরোচ্ছি।
ফার্স্ট ডেটেই লেট।
আহা, একটু ওয়েট যদি না করলে কিসের First Date?
জলদি আসো না।
মাশা, দশটা মিনিট বাবুকে দেখো তো, ওর একটা ওষুধ লাগবে।
হ্যাঁ, এই কি করো?
হ্যালো,
কই তুমি? ফোন ধরতেছো না কেন আমার?
কেন ধরবো? তুমি আমারটা ধরছো?
আরে শোনো না,
এত শোনার কি আছে? সারাটা দিন ওয়েট করছি, এখন আসছে শোনো না বলতে।
একবার জিজ্ঞেস তো করো কেন আসতে পারিনি।
হুম, জিজ্ঞেস করলাম, বলো।
মাশা, আমার ফোনটা দেখছো?
এটা ভাবির ফোন, বেশিক্ষণ রাখতে পারবো না। এখন বের হবো, একটু দেখা করবা প্লিজ?
না,
প্লিজ জায়ান।
আমার এখন আর দেখা করার ইচ্ছা নেই। তোমার দেখা করার ইচ্ছা হলে বাসায় আসো, আমি বাসায় আছি। রাখলাম। তুমি?
আসবো?
কি আসছে রে?
আমার গার্লফ্রেন্ড মা।